নমস্কার বন্ধুরা, ইঁদুর মারার জন্য খাঁচা পেতেছিলাম, তো ইঁদুর দিয়ে পড়েনি, পড়েছে এটা। খাঁচার থেকে বেরোনোর জন্য অনেক চেষ্টা করছে, তো এটাকে আমি অনেক দূরে নিয়ে গিয়ে ছেড়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। এইটাকে আমরা বলি ছুঁচো। তো বন্ধুরা কমেন্ট করে জানাবে তোমরা কি বলো তোমাদের এলাকায় এটাকে। বাইরে বেরোনোর জন্য খুব চেষ্টা করছে, তো আমি অনেক দূর নিয়ে চলে এসেছি। তো এখন এটাকে খুলে দেবো, দেখা যাক। খুব স্পিডে পালিয়ে গেল।